একটা সাংঘাতিক রকমের দুর্বলতা ছিল এবং কাউকে আমি আমার চুলে হাত দিতে দিতাম না তখন থেকে, এবং এখনো সেম।
আহারে!
আমি যখনই শুটিং এ যেতাম, ইমন ভাই সাথে সাথে পেছন দিয়ে এসে আমার চুলগুলো উল্টাপাল্টা করে দিত, আর আমি রাগ হয়ে চিৎকার করতাম বা আমার কাছে গিয়ে নালিশ করতাম। আসলে ইমন ভাইয়ের সাথে আমাদের অন্যরকম একটা সম্পর্ক ছিল। সে আমার বাবাকে মামা মামা বলে ডাকতো এবং সেই অর্থে আমরা ভাই বোনের মতোই ছিলাম। আমি ইমন ভাইকে অনেক অনেক মিস করি এবং আজকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, স্পেশালি সালমান শাহ ফ্যান ক্লাবের মেম্বার যারা রয়েছেন, তা আপনারা সবাই আজকে এসছেন কষ্ট করে এবং এতগুলো বছর পরেও সালমান শাহর ভক্তের সংখ্যা আমি বলবো যে এতটুকু কমেনি, বরঞ্চ দিন দিন বেড়েই যাচ্ছে।
সামনে যান গা, এই আপা ওই সামনে যান গা,
এবং আমি মনে করি যে নায়ক রাজ রাজ্জাকের পরে একটি
না, সামনে যাওয়া লাগবে?
যায়া করে নিহেনে।
নামই আছে আমাদের বাংলা চলচ্চিত্রে যাকে আমরা একেবারে একটা একজন অ্যাকমপ্লিশড হিরো বলতে পারি, এবং তিনি ছিলেন
হ্যাঁ ভাইয়া, সামনে যাওয়া লাগবে ভিডিও করতে?
যেতে পারেন, তাহলে ভালো হবে।
সালমান শাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এতগুলো বছর পরেও সালমান শাহকে এভাবেই স্মরণ করছেন।
দেখেন কেমন হয়।
খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, এভাবেই আমাদের বাংলা চলচ্চিত্রের
হুম, অনেক ভালো হচ্ছে।
এই এটাই চলবে।
সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সালমান শাহ ফ্যান ক্লাবকে এবং বাংলাদেশ ফিল্ম আর্কাইভকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
শুভ সন্ধ্যা।
আসলে আমার বোন যে কথাটা বললো সেটার সাথে আমি একমত, আমরা আসলে নস্টালজিক হয়ে গিয়েছি, because স্নেহ ছবি শুটিংয়ের বেশিরভাগ সময় আমরা আব্বুর সাথে ছিলাম, আব্বুর সেটে গিয়েছিলাম।
মানে কি ওরা দুই ভাই বোন না?
তা আসলে কি বলবো, স্নেহ ছবিটা আমার বাবার ক্যারিয়ার একটি উল্লেখযোগ্য ছবি, তেমনি সালমান শাহর ক্যারিয়ারও খুব উল্লেখযোগ্য একটি ছবি। সালমান শাহর এটি তৃতীয় ছবি ছিল। উনিশশো চুরানব্বই সালের ষোলোই সেপ্টেম্বর ছবিটা মুক্তি পেয়েছিল। সেই আজকে দু হাজার পঁচিশ সাল, মানে একত্রিশ বছর পর্যন্ত এই ছবিটার রেশটা এখনো রয়ে গেছে। তৎকালীন আমলে খুব ব্যবসা সফল ছবি ছিল এটা, এবং আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে যে আপনারা সবাই এসেছেন, আপনাদের মূল্যবান সময় এখানে দিয়েছেন। স্নেহ ছবিটা একটা অনেকগুলি কারণে বিশেষ, because Salman Shah যার ডাকনাম ইমন, ইমন ভাইয়ের সাথে আমার বাবার প্রথম কাজ, তারপর আলমগীর আঙ্কেল, মৌসুমী আপুর সাথে আলমগীর। বেসিক্যালি আব্বুর ছবিতে সাধারণত সবসময় শ্রদ্ধেয় সত্য সাহা সাহেব এবং শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী সাহেবই মিউজিক দিয়ে থাকেন, বাট এই ছবিতে আলী হোসেন সাহেব আরেকজন গুণী সুরকার, উনি মিউজিক দিয়েছেন। এবং তাদেরই একটা আইডিয়া ছিল যে নতুন কিছু একটা ব্যতিক্রমী কিছু করি এই ছবির গান নিয়ে, কারণ আলী হোসেন সাহেব অনেকদিন যাবতই চাচ্ছিলেন যে আব্বুর সাথে প্রপারলি কাজ করতে আব্বুর ছবিতে। এমনিতেও উনি আব্বুর অনেক গানই সুর সুর করেছেন, বাট আলী হোসেন সাহেব চাচ্ছিল something out of the box, যার কারণে স্নেহ ছবির গানগুলি এখনো এত সুন্দর হয়েছে, এখনো এই গানগুলি বেশ হয়ে গেছে। আপনারা তো সবাই ছবিটার সাথে যুক্ত, দেখেছেন যে প্রতিটা গানই খুব সুপারহিট ছিল।
ইয়েস ইয়েস।
যে ভালোবাসার মূল্য কেন জানতে চাও, কিংবা চিঠি লিখলাম লিখলাম তোমাকে, কিংবা তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, নিজেকে আড়ালে যতই রাখো, সবগুলি গানই খুব সুপারহিট। আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে মামা ভাগিনার গানটা, মামা ও মামা আমি তোমার ভাগিনা। এই ছবিতে হুমায়ুন ফরিদি সাহেবও প্রথম আপুর সাথে কাজ করেছেন। কাজে অনেকগুলি প্রথমের সাথে এই ছবিটা যুক্ত ছিল। সবাই আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, সালমান শাহর জন্য দোয়া করবেন।